ছেলে নাই?
ছেলে নাই জাদু। সালাম হাজার হাজার টেনশন, চেহারা পাণ্ডু হয়ে মরে ধরছে।
না না, এই যে এই মাসে যে ধরলো আপনারে, ঠিক আছে?
হ্যাঁ,
এটা আপনার কইতে ধরে নিছিল?
বাসা হাতে ডাকে নিয়ে গেছে ওই।
বাসা থেকে?
হ্যাঁ, খরচের ব্যাগ দিবে বলি নিয়ে যা দিচ্ছে।
আপনাকে এমনি কি? ও মানে
আরে ডাক্তার আছে না, ওই ডাক্তারে যোগাযোগ করে আনছি।
হুম হুম। কোন ডাক্তার এটা?
এই সেই ডাক্তার নতুন দেয় আবার সরকার হয়েছে
ও, আর যায়নি ধরে নিছে, এর নাম কি?
তারে।
তারেক না?
হ্যাঁ,
তারেক কি আপনার বাসাতে ধরে লয়ে গেছে?
বাসা হাতে কয় না নিয়ে যাদের সমস্যা দেখা করে যায় তোর নাতি বউ খরচ দেবে।
হুম। ও, তো মানে বাজার সদাই করে দিবে এই কথা কই আপনার ধরে লয়ে গেছে।
হ্যাঁ,
এ তো আর কোনো আইনের লোক না।
না আইনের লোক নাই জাদু
ও, তা আপনি তো এর সঙ্গে ওই ভিক্ষা করতেও বাইর হন নাই গা।
না।
তা আপনি এমনি
সাবারও এই যে সানু চামও নাই কারো কাছে।
ও, পরে আপনার ধরে কই নিল?
নিয়ে গেল কেউ যে বিদ্যেশ্বর ওটা নিয়ে গেল, ওটা হাতে দিছে, ওটা দিছে।
কই? ও, এই জায়গায় কই নিছে আপনারে?
এটা মনে করেন আছে না মাজার আছে না শাহআলী বাজার, তার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই শালি থানার কাছেই না?
হ্যাঁ হ্যাঁ, থানার ভেতরে।
আপনার থানার ভিতরে নিয়েছিল না? থানার ভিতরে না?
হ্যাঁ, 3 দিন আসছিল, 3 দিন থাকার বাদে উঠে দিছে।
নিয়ে কি পরে আপনার এটা 3 দিন আছিলেন? ও, ওখানে কতজনের মতন লোক আছিল এরকম?
ওটা মনে করো 300 মন, 300।
300। আপনার নামে কি কোনো মামলা টামলা দিছিল?
উলেরও মামলা আছে, মামলা দিয়ে ছুটে নিয়ে যায়,
মামলা আছে না? মানে এরা কি ভিক্ষা করলে কি এটা মামলা হয়?
মামলা হয়।
ও, এটা কি ওই এরা এরা কি কইছে যে আপনার?
মনে হারাই দেয়, নাশ একটা পাইলো না, ওই নাশ পাওয়ার জন্য তো ওটা নিয়ে গেল ভাই।
হ্যাঁ হ্যাঁ। ও, মানে এমনি ওই যে বেওয়ারিশ যে লাশ ওটা পাইছিল রাস্তার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তার মধ্যে তো নাচটা নিয়ে গেল, উগিটে নিয়ে গেল। তুমি তো মেডিকেল হাতে নিয়ে আসবে না, গার্জিয়ান আসিল না যাদব।
হ্যাঁ, ও ও আর কি কোনো গার্জিয়ান মার্জিয়ান আসলো না? এই কারণে ভাসমান যারা আছে এগো ধইরা ওই জায়গায় নিয়ে
হ্যাঁ, ওই জায়গা হাতে ওটু চালান দেয়।
কই দেয়? এটা কি বৃদ্ধাশ্রম ওই জায়গায়?
হ্যাঁ,
ও, ওই জায়গায় কেমন খাবার দাবার কেমন দেয়?
খাবার ভালোই দিছে, থাকা ভালো, বুঝছে, মেডিকেল আছে, সঙ্গে আছে ওঠে, কোনো ওটা অসুবিধে নেই।
হুম। ও, মানে সকালে কি খাইতে দিত?
সকালে দিছে একটা ডিম আর ভাত, দুপুরে দিছে আলু বাইগুন ভর্তা আর ডাল আর ভাত, আজ দিছে গোস্ত দিয়ে ভাত।
আর দুপুরে? আর রাত? প্রতিদিনই গোস্ত দিত না?
হ্যাঁ, সপ্তাহে মাছ গোস্ত, মাছ গোস্ত দিছে।
মিলে মিলে দিত আর কি।
হ্যাঁ,
তার এমনি কি মেডিকেল ডাক্তার ডক্টর আসলো দেখাইতো?
আছে আছে, ওটা ডাক্তার আসবে, চেক করে আনছে, যাওয়া আনছে দিছে।
আর ও প্রতিদিন ডাক্তার চেক করতো?
হ্যাঁ, খবর পাইতে পারো ডাক্তার আসে
ও, পরে আপনার ওই ওই জায়গায় কি ওষুধ পানি কি সব ফ্রি দিছে?
ফ্রি, ওটা কেনাকানি নেই।
ও, তাতে আপনি মোটামুটি ভালোই, ওই জায়গায় কোনো অসুবিধা আসলো না, না?
হ্যাঁ, না না,
পরে আপনার বাসার লোকে কি আপনার
পাশে যা আমার ছবি ছাড়ছি না, নেটে ছাড়ছে, তাতে ধরা পড়ছে।
মানে আপনার যে লয়ে গেছে বাসার লোকে কইতে পারে না?
প্রতিবার আবার ইয়াও ছাড়ছে, নেটে ছাড়ি দিছে।
ও, আপনার ছবি নেটে ছেড়ে দিছে যে হারাই গেছেন গা।
হ্যাঁ হ্যাঁ, মেডিকেলে
তাই এটা আপনার বাসার থেকে যোগাযোগ করে আপনার নিব না, না এমনি লয়ে গেছে?
না, আমি আর পা ধরছি, যা বাসাত কব, বাসাত যা কব, আমি এখন এতি আছি
হ্যাঁ। তা আপনার কি কোনো নাম্বার নাম্বার আসলো না লগে?
না, নম্বর নাই জাদু।
ও
এই গরিব মানুষ কি করে খাইবে, চা খানে কি করে খাইবে? পুলিশগুলো খেবা খেবি করছে, মোক তখনই ফির তালা দিছি, নিয়ে যায়, মোক সাথে করে নিয়ে বাই হইলে হয়।
ও, তাই?
পরে এমনি বাড়িতে কি টাকা পয়সা কেমন খরচা গেছে?
ওরে 3-4 হাজার গেছে।
৪,০০০ গেছে না?
হ্যাঁ হ্যাঁ, ইসলামের সই দিছে।
ওই জায়গাতে বাড়িতে? ও। ও।
আছে জামাই গেছে, নাতি জামাই গেছে,
না, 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 হ্যাঁ। আপনার কে, কে ওই জায়গায় গেছিল সারিতে?
মেয়ে জামাই গেছে, আর যায় নাই কাই।
আর কে গেছে? আপনার কয় মেয়ে?
আমার দুই মেয়ে, এক মেয়ে মারা গেছে, এই মেয়ে জামাই গেছে, ছেলে নাই জাদু।
হ্যাঁ, হ্যাঁ। ও, ছেলে নাই? ও, শুধু মেয়েই না?
হ্যাঁ, দুটো মেয়ের মধ্যে একটা গেছে আর একটা আছে।
ও, পরে মেয়ের জামাই কেমনে খবর পাইলো যে আপনারে ওই জায়গায় নিয়ে গেছে বৃদ্ধাশ্রমে?
এই যে শোনো, তা কয়নি, এক দারোয়ানে কইছি, ওটি দারোয়ান থাকে না, তাই কইছে অমুক জায়গা নিয়ে গেছে।
ও, হ্যাঁ। তো এই জায়গায় তো আপনার কেউ নাই গা। তা আপনি তো ওই বৃদ্ধাশ্রমে থাকলেই পারতেন।
না কেটা সালাম, হাজার হাজার সালাম, ও সালাম করবো আমি।
কে সালাম কে?
আমি আছি এই কয়টা দিন, আমি দেশে যা ব্যবসা করি খামো দাদু।
ও, যাক আলহামদুলিল্লাহ, ব্যবসা করে খাইলে ভালো।
হ্যাঁ, এটাও আমি ব্যবসা করি নয়, তাই দেখ পিঠে বেচেরও দিবে না। আস্তে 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 গেলে পিঠে বেচার লাগবে মোর,
কে পিঠা বেচতে দিব না কে? হ্যাঁ, তো পিঠা বেচতে দিব না কি লিগা?
সেটাও দিবে না।
দিব না?
না, ভাঙ্গারি টুকাইলেও ধরে, ভাঙ্গারি এলাক পাঁচজনাক ধরি নিয়ে গেছি মহিলা।
ওই যারা ওই যে রাস্তায় টোকায়, ও, আপনার ভিক্ষা করলেও ধরে লইয়া যায়, আবার টোকায় যারা ধরে লইয়া যায়, নিয়ে ওই বৃদ্ধাশ্রমে রাখে।
হ্যাঁ, টুকাই ঘরকও ধরেছি, টুকাইলেও ধরে। হ্যাঁ হ্যাঁ,
তাই বৃদ্ধাশ্রমে আপনার রাখলে ওই জায়গাতে খাবার দাবার ভালোই দেয়, আপনার তো টেনশন নাই কোনো।
তোর খাওয়া টেনশন, চেহারা পাণ্ডু হয়ে গেছে মই, কি কইস এই যে আজ মাঝে 10 দিন হইলো মোর পাণ্ডু অবস্থা হয়ে গেছে।
কে পান্ডু হয়ে গেছে কে? ও, মানে ওই জায়গায় এক জায়গায় বন্দির মতন থাকলে আর কি।
না, সকলে থাকে দাদু, মাঠে আছে।
এনে ই নাই, মাঠ টাট নাই?
আমি এই যে আনাজ কুটের বাড়াচ্ছি কি আমি মাছ কুটের বাড়াচ্ছি, তখন আমি হাওয়া বাতাস পাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ। ও, ওই জায়গায় কি বড় মাঠ নাই আডা ওডার?
আছে, মাঠ আছে, মাঠ আছে দাদু।
তো আপনি ওই জায়গায় ভালো থাকতেন, ওষুধ পানি পাইবেন ফ্রি।
না না দাদু, আমি তো করছি, ও মাকে সালাম করছি, তখন টিপ দিছি আমি, করছি নাতি আজ থেকে আমি এটি নয় আর,
হুম, হুম। ও,
বুঝছে। আমাদের ব্যবসা করার ক্ষমতা থাকে আমি দুয়ারি পাড়াতে ব্যবসা করব, আর ব্যবসা করার ক্ষমতা না থাকলে
এরা কি কইছে যে আর ভিক্ষা টিক্ষা করেন না, করলে ধরে লিয়ামু।
না। হ্যাঁ, সহযোগী কিরা করবে? আমার কাইও করবে না সহযোগী, সরকার করবে না।
না, এরকম অনেক লোক আছে, ঠিক আছে, যে গরিব লোক সহযোগিতা করে।
বুঝছে, আমাকে খালি 5,000 টাকা দিলে আমি এখানে ব্যবসা করি নয় যাবো, বেশি নয়, 5,000।
৳৫,০০০ দিলে আপনি ব্যবসা করতেন। কি ব্যবসা করতেন?
হ্যাঁ, মুই কব পিঠে বেচমো, শাক আনি বেচ, 5,000 টাকা হলে যে মা হাতের পাতের কিনি আমি বেচা কিনে করি।
হ্যাঁ। ও, ব্যবসা করতেন, তাই আর ওই ভিক্ষা করতেন না।
না।
যাক। আর
ওটা যত বেশি পারেন শেয়ার করে দেন, যেন ওনাকে কেউ সাহায্য করতে পারে।
যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।